বিএনপির একটা অংশ অবশ্যই চাইবে যে আওয়ামী লীগ election এ থাকুক, কারণ তাতে সারা দুনিয়ায় তাদের একটা লেজিটিমেসি থাকে যে তারা একটা কম্প্রিহেন্সিভ election করছে। বিএনপি কিন্তু নির্বাচন চাওয়ার পাশাপাশি তাদের লোকদেরকে, আমার ধারণা, আমার সাথে তো আর বিএনপির কথা হয় না, কিন্তু তাদের লোকদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন দিছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। মামলা দিয়ে তারা মোটামুটি এখন ঠিকানা ছাড়া আছে, তারা কিন্তু নিজেদের গ্রামে দেশে থাকতে পারতেছে না। আওয়ামী লীগ যদি এখন স্থানীয় election ও করে, সেই election এর ক্ষেত্রে কয়জন আওয়ামী লীগের লোকজন অংশ নিতে পারবে বা আদৌ আওয়ামী লীগ অংশ নিবে কিনা, মানে আওয়ামী লীগের ব্যাপারটা দেখেন, 2014-র পর থেকে শেখ হাসিনার অধীনে ছাড়া অন্য কোনো election তারা করবে কিনা, করতে পারবে কিনা সেটা তো পরের ব্যাপার। তারপরও তাদের লোকেরা আসলে এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা আরো পরের ব্যাপার। তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে যে তাদের আসলে কতটা জনপ্রিয়তা রয়েছে এখন, কতটা কতটা ইয়া রয়েছে। তো বিএনপি তো ভালো, বিএনপি তো এখন আওয়ামী লীগের সহ election করতে চাইবে একটা কম্প্রিহেন্সিভ election করার জন্য, সারা দুনিয়ারে দেখানোর জন্য যে আমরা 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 সবাই নিয়ে একসাথে election করছি। আওয়ামী লীগের জনপ্রিয়তা যে একধে এবং তলানির নিচে, এবং মানে আমি কি বলবো, মানে এই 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 জনপ্রিয়তা নিয়ে তারা এখন election এ মাঠে আসবে, আইসা খুব ভালো করবে, এইটা কে বিশ্বাস করবো এটা আমি জানি না।